আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মুহতারাম দর্শক মণ্ডলী, হাদিসের মধ্যে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজানের পরে এই দোয়াটি পাঠ করবে, কাল হাসরের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওয়াজিব হয়ে যায় ওই ব্যক্তির জন্য সুপারিশ করা। সুবহানাল্লাহ, কত বড় ফজিলতের কথা। যদি আমরা আমরা এই সহজ দোয়াটাকে প্রত্যেকটা আজানের পরে পড়তে পারি, তাহলে আমরা আশা করতে পারি ইনশাআল্লাহ মৃত্যুর পরে কাল কিয়ামতের দিন যখন কঠিন অবস্থা ধারণ করবে, মানুষের হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে যে আমার কি হবে, আমার কি হবে। সেই দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন যে ব্যক্তি দুনিয়াতে আজানের পরে এই দোয়াটি পড়তেন। আজানের পরে দোয়াটি হলো, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মাহ ওয়াস-সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়াদ-দারাজাতার রাফিআহ ওয়াবআথহু মাকামান মাহমুদানিল্লাযী ওয়া'আদতাহু ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমরা প্রত্যেকেই এই আজানের দোয়াটিকে পাঁচ ওয়াক্ত আজানের পরে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি আমরা পড়তে পারি তাহলে অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কিয়ামতের দিন যে সময় বিভীষিকাময় অবস্থা হবে, সূর্যটা মাথার এক হাত উপরে থাকবে, সেই দিন আমাদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে সুপারিশ করবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক, আমিন।